সোলার অফার নিয়ে চলে আসছি আমরা। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার একটা 85 ওয়াটের একটা সোলার প্যাকেজ। এখানে দেখেন আমরা কিন্তু আপনার এই প্যাকেজটার ভিতরে দিয়ে থাকছি আপনার একটা 85 ওয়াটের প্যানেল, একটা 40 এম্পিয়ার ব্যাটারি এবং থাকছে আপনার ব্যাটারি কেবল, থাকছে সোলার স্ট্রাকচার, এই দেখতে পাচ্ছেন সোলার স্ট্রাকচার, এবং থাকছে এই যে আপনার এই যে ব্যাটারি কেবল, এবং সাথে দেখতে পাচ্ছেন আপনার 2376 কেবল। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার 2376 কেবল, এটা থাকছে আপনার 30 গজ তামার কেবল, এবং থাকছে আপনার প্যানেল কেবল। এই যে প্যানেল কেবল দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার 10 গজ থাকবে, হাই কোয়ালিটি। এবং থাকছে আপনার হচ্ছে গিয়ে লাইট, লাইট থাকছে 4টা, এই যে এরকম লাইট থাকছে আপনার 4টা। এটা কিন্তু আপনার 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা ইনস্ট্যান্ট চেঞ্জ করে নতুন দিয়ে থাকি। এবং এখানে দেখতে পাচ্ছেন একটা ডিজিটাল 10 এম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার থাকবে, এটার মাধ্যমে আপনার ব্যাটারিটা চার্জ হবে। এখানে আপনি ডিসপ্লেতে কিন্তু দেখতে পারবেন। লাইটের জন্য সুইচ থাকবে, এই যে এরকম সুইচ থাকবে আপনার কিন্তু 4টা সুইচ থাকবে 4টা, এবং আপনার কিন্তু এই যে কেবল ক্লিপ থাকবে এক বক্স, এবং থাকছে আপনার সোলারের স্ট্যান্ড, সাথে থাকছে পাচ্ছেন কিন্তু আপনারা দুইটা কিন্তু আপনার ফ্যান, একটা 12 ইঞ্চি এবং একটা কিন্তু আপনার 16 ইঞ্চি। তো 16 ইঞ্চি ফ্যান, এবং এটা আপনারা কিন্তু আপনার সারা দিন কিন্তু সোলার তাপের মাধ্যমে কিন্তু আপনার বাসায় আপনি লাইট ফ্যান যাই ব্যবহার করেন, ব্যাটারিটা চার্জ হওয়ার পরে কিন্তু আপনি কিন্তু সরাসরি এখান থেকে সাপ্লাই পাবেন। রাত্রে যখন ব্যবহার করবেন সবগুলা যদি আপনি একসাথে ব্যবহার করেন তো কমসে কম আপনি কিন্তু 8 ঘন্টা সার্ভিস পাবেন, এবং যদি দুই একটা কম ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা 12 ঘন্টায় ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। এবং এটা কিন্তু আপনার একবার যদি আপনার ইনস্টল করেন চোখ বুজে কিন্তু 10 থেকে 15 বছর কিন্তু আপনারা কিন্তু লং টাইম ব্যবহার করতে পারবেন। গ্যারান্টি কিন্তু আমরা দিয়ে থাকছি 5 বছর চোখ বুজে ব্যবহার করতে পারবেন। আর একটা তো 5 বছর গ্যারান্টি থাকে, তার 5 বছরের ভিতরে নষ্ট হয়ে যায় না, আপনারা ব্যবহার করতে পারেন কমসে কম 10 বছর। তো এটা নিতে হলে আপনারা সরাসরি চলে আসবেন আমাদের দোকানে, ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দ্বিতীয় তলা এসে 211 নম্বর দোকান। দোকানের নাম wholesale corner electric and solar. যারা আসতে না পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনার কন্ডিশনের মাধ্যমে জেলায় জেলায় প্রোডাক্টগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে থাকি। এবং এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু আপনার অসংখ্য পরিমাণে কিন্তু এরকম প্যাকেজ কিন্তু আমাদের কাছে আছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা 250 ওয়াটের প্যাকেজ। এই যে যার যেটা প্রয়োজন হবে আপনারা স্ক্রিনশট মেরে রেখে দিবেন, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনার বিস্তারিত আলাপ করে নিতে পারবেন, ঠিক আছে। তো এটা 250 ওয়াটের একটা প্যাকেজের সাথে দেখতে পাচ্ছেন আপনার 250 ওয়াটের একটা মনো সোলার প্যানেল থাকবে, 130 এম্পিয়ার ব্যাটারি থাকবে, ব্যাটারি কেবল থাকবে, স্ট্যান্ড থাকবে, 70-76 তার, 23-76 তার, এখানে যা দেওয়া আছে সবগুলো কিন্তু আমরা দিয়ে থাকছি। এবং এই প্যাকেজের সাথে আপনারা ব্যবহার করতে পারবেন কিন্তু 8টা লাইট, এইরকম লাইট কিন্তু 8টা লাইট ব্যবহার করতে পারবেন। এবং কি আপনারা ফ্যান, এখানে 8 ইঞ্চি ফ্যান দেখেন, 8 ইঞ্চি ফ্যান একটি, 12 ইঞ্চি ফ্যান দুইটি এবং 16 ইঞ্চি ফ্যান একটি, চার চারটা ফ্যান কিন্তু এই প্যাকেজে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এরপরে আমি আপনাদেরকে আর একটা প্যাকেজ দেখাচ্ছি। এই যে আমাদের কাছে কিন্তু আপনারা আছে 200 ওয়াটের, এই যে দেখেন 200 ওয়াটের প্যাকেজও আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। মাত্র 28,500 টাকা হলে কিন্তু আমাদের থেকে এই প্যাকেজটা আপনারা নিতে পারবেন।
এছাড়া আমাদের এই যে লিস্টে দেখেন আমাদের কতগুলা প্যাকেজ আছে। আমাদের কাছে আছে 30 ওয়াট প্যাকেজ, আমাদের কাছে আছে আপনার 50 ওয়াট প্যাকেজ, আমাদের কাছে আছে 65 ওয়াটের প্যাকেজ, আমাদের কাছে আছে 85 ওয়াটের প্যাকেজ, আমাদের কাছে আছে 100 ওয়াট আছে, 130 ওয়াট, 150 ওয়াট, 200 ওয়াট, 250 ওয়াটের কিন্তু প্যাকেজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো যাদের প্রয়োজন, কত ওয়াটের প্যাকেজ নিতে চাচ্ছেন কিংবা বাসায় কি কি ব্যবহার করতে চাচ্ছেন, আমাদেরকে জানাবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমরা কিন্তু অবশ্যই আপনার কত টাকা খরচ আসে, আমাদের প্যাকেজ করাই আছে। আপনারা যদি কেউ ভেঙে নিতে চান, যদি কারোর শুধুমাত্র সোলার প্যানেল লাগে তো আমরা শুধু সোলার প্যানেল দিয়ে থাকি। যদি কারোর ব্যাটারি প্রয়োজন হয় আমরা ব্যাটারি দিয়ে থাকি। যদি কারোর লাইট প্রয়োজন হয় আমাদের থেকে লাইট নিতে পারবেন। যদি কারোর সোলারের চার্জ কন্ট্রোলার প্রয়োজন হয় আপনার আমাদের থেকে কন্ট্রোলার নিতে পারবেন। যদি কারো ব্যাটারি কেবল প্রয়োজন হয় আমাদের থেকে ব্যাটারি কেবল নিতে পারবেন। যদি কারো ফ্যান প্রয়োজন হয় আমাদের থেকে ফ্যান নিতে পারবেন। আপনারা কিন্তু ভেঙেও নিতে পারবেন, প্যাকেজ আকারেও নিতে পারবেন এবং সরাসরি দোকানে চলে আসবেন অথবা ফোন দিয়ে অবশ্যই আমাদের সাথে পরামর্শ করবেন, ঠিক আছে? তো আমি আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যাদের প্রয়োজন অবশ্যই সরাসরি দোকানে চলে আসবেন। আমি ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন 1-এর দোতলা এসে 211 নম্বর শপ। আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো মানের, এগুলো কিন্তু আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি এবং সারা বাংলাদেশে কিন্তু সাপ্লাই করে থাকি। এখন পর্যন্ত আমাদের কিন্তু এগুলো কিন্তু অনেক গুণগত মান ভালো হয়, কিন্তু খুবই সুনাম আছে। এই সুনাম আমরা ধরে রেখে আরো সামনে এগিয়ে যেতে চাই। তো আপনারা যাদের প্রয়োজন অবশ্যই দোকানে আসবেন। ধন্যবাদ।